নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ মঙ্গলবার, আজকে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ আর গুপ্তপেশ এবং দিক সিদ্ধান্ত মতে বারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আবারও বলি, আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা আট মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা চৌত্রিশ মিনিটে। আজকে তিথি দ্বাদশী তিথি আছে এবং এটা চলবে বেলা দশটা আঠাশ মিনিট পর্যন্ত, তারপর লাগছে ত্রয়োদশী। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে এবং সন্ধে সাতটা পঁয়ত্রিশ মিনিটে, আর ভাটা আসবে বেলা বারোটা বেজে তিরিশ মিনিটে এবং রাত্রি মানে মধ্যরাত্রে বারোটা পঁয়ত্রিশ মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আর শুভকর্ম আছে আজকের দিনে, স্মৃতিচারণে কিছু নেই। তাই আবার বলি, জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে আপনারা জানেন যে জ্যোতিষ শিক্ষার আসর চলছে, হাত দেখে কীভাবে রাশি নির্ণয় হয় তার অনুষ্ঠান চলছে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং অনুষ্ঠানে যোগদান দিন, এবং আপনাদের কি জানানো আছে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন। এবারে বারোটি রাশি নিয়ে যে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল তা পরিবেশন করতে চলেছি এবং রাশিমালা অনুযায়ী যেরমভাবে প্রতিদিন বলি সেই রাশিমালা অনুসারেই বলবো। এটা এই যে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল কারোর জন্ম সময়, জন্মস্থান এবং জন্ম তারিখ নিয়ে নয়, এটা সামগ্রিক। তার মধ্যে একটু কথা বলে রাখি, অনেকে কমেন্টস বক্সে লিখেছেন, একজন লিখেছেন কাজল, তিনি লিখেছেন তার ভাগ্য বলে দেওয়ার জন্যে, কিন্তু তিনি না ডেট অফ বার্থ পাঠিয়েছেন, না জন্ম সময়, না জন্মস্থান পাঠিয়েছেন বা নাম, খালি কাজল কাজল করে লেখা আছে। তাই আপনার উদ্দেশ্যে বলছি কাজলবাবু, বা যদি আপনি মহিলা হন তাহলে আপনাদের অতি অবশ্যই আপনাকে বা আপনাকে বলছি যে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠাবেন।
এবারে আরেকজন বলছি যে তরুণ শইকিয়া পূর্ব আসাম থেকে জানিয়েছেন যে তার লগ্নের অষ্টমে মঙ্গল এবং পঞ্চমে শনি আছে, তার কি হবে? দেখুন, অষ্টমে মঙ্গল, আপনি কিন্তু লগ্ন বা রাশি বা জন্ম তারিখ, জন্ম সময় কিছু জানাননি। তথাপি লগ্নের অষ্টমে মঙ্গল বলতে যদি কর্কট লগ্ন হয় বা মেষ লগ্ন হয়, আপনার আমরা ধরেই নিচ্ছি আপনার মেষ লগ্ন, তাহলে অষ্টমে মঙ্গল মানে বৃশ্চিকে মঙ্গল, আর পঞ্চমে শনি, তাহলে হচ্ছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, অর্থাৎ সিংহ রাশিতে শনি। আপনি যতক্ষণ না পরিষ্কারভাবে কিছু পাঠাচ্ছেন ততক্ষণ আপনার আমার পক্ষে আপনার যে প্রশ্নের উত্তর সেটা দেওয়া সম্ভব হচ্ছে না। তাই আপনি জন্ম সময়, জন্ম তারিখ এবং জন্মস্থান নিয়ে তরুণবাবু আমাকে জানান, আমি আপনাকে জানিয়ে দেবো। এবারে আসছি আর একটা কথায়, সেটা হচ্ছে আরেকজন জানতে চেয়েছেন যে গ্রহের স্ফুট আমি যে আগে দিয়েছিলাম সেই গ্রহের স্ফুট নির্ণয়ের যদি আবার পুনরুল্লেখ করি তাহলে বাধিত হয়। নিশ্চয়ই করব, আপনার অনুরোধ রাখার চেষ্টা করব, কিন্তু আপনাদের সবাইকে একটা অনুরোধ, কাজলবাবু ছাড়া, কাজলবাবু কমেন্টস বক্সে লিখেছেন, আর বাদবাকি তরুণবাবু এবং আপনাকেও বলছি যে আপনারা দয়া করে কমেন্টস বক্সে লিখুন, তাহলে আমার সুবিধা হয়। এবারে আসছি যে জ্যোতিষশিক্ষার আসরে যে অনুষ্ঠানটা হচ্ছে, আপনারা অনেকেই হয়তো পাচ্ছেন না বা কেন জানি না আপনারা কমেন্টস বক্স না লিখে হোয়াটসঅ্যাপে দিচ্ছেন। আমার সবিনয় অনুরোধ, কমেন্টস বক্সে লিখুন এবং আপনার যা জানার আছে অতি অবশ্যই জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দেবেন। আরেকজন এসছেন, লিখেছেন, তার কথা বলি, সুরেশ যাদব, ঝাড়খণ্ড থেকে লিখেছেন। সুরেশ যাদববাবু আপনি লিখেছেন যে আপনার রাশি মেষ রাশি এবং লগ্ন কর্কট লগ্ন, আপনার কবে চাকরি হবে? দেখুন, আপনি গ্রহের অবস্থান জানাননি এবং আপনিও জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান দেননি। সুরেশবাবু, আপনি দয়া করে আপনার যে যেহেতু আপনার চাকরির ব্যাপার তাই জন্য আপনাকে বলছি, আপনি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে পাঠান, তাহলে আমি নিশ্চয়ই আপনাকে একটা বলতে পারবো যে আপনার কবে নাগাদ চাকরি হতে পারে।
এবারে আসছি বারোটি রাশি নিয়ে রাশিমালার সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। সেই রাশিমালার আমরা যেভাবে সাজাই এবং চিরন্তন সত্য পদ্ধতি যে আছে সেই পদ্ধতিতেই আছে এবং সেই পদ্ধতিতেই আমি পরের পর রাশি নাম এবং সংক্ষিপ্ত সামগ্রিক রাশিফল বলছি। মেষ, মেষ রাশি আজকে বলবো, মেষ রাশি জাতকদের আজকে নৈতিক জয় হবে, অর্থাৎ আইডিওলজিগত জয়। বৃষরাশির জাতকদের বলবো আজকে শত্রুর সাথে সন্ধি করবেন, অর্থাৎ যত বড়ই শত্রু হোক আপনি তার সাথে একটা কম্প্রোমাইজ করবেন। আর মিথুন রাশির জাতকদের আজকে উদারতা দর্শন করবেন, অর্থাৎ আজকে কার্পণ্য নয়, আজকে উদারতা। কর্কট, কর্কট রাশি জাতকদের আজকে পর উপকার করবেন, পরের উপকারে নিজেকে নিয়োজিত করবেন, এটা খুব ভালো। অর্থাৎ কর্কট রাশি জাতকদের আজ পরোপকারে মনোনিবেশ হবে। সিংহ রাশি জাতকদের আজকে উপার্জন বৃদ্ধি, আয় বৃদ্ধি এবং সঞ্চয় বৃদ্ধি হবে। আর কন্যা রাশি জাতকদের বলবো আজকের দিনটা একটু সাবধানে চলাই শ্রেয়। তুলা, তুলা রাশির জাতকদের আজকে দিন শুভ, ভাগ্যে চাকা ঘুরতে পারে, আজ তুলা রাশি জাতকদের পক্ষে ভালো। বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকের দিনটা শুভাশুভ মিশ্রিত যাবে এবং আনন্দেই যাবে। আর ধনুরাশির জাতকদের আজকে ইনকামের পথ অনেকটা মসৃণ হবে। মকর, মকর রাশির জাতকদের বলবো আজকে বন্ধুদের সাথে ঝগড়া হতে পারে, সাবধানে কথা বলুন যাতে ঝগড়া এড়ানো যায়। কুম্ভ রাশির আজকে মামলা মকদ্দমা যারা করেছিলেন তাদের আজকে জয় হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, অর্থাৎ আইনগত ব্যাপারে আজকের দিনটি আপনাদের পক্ষে শুভ। আর মীন রাশির জাতকদের একটাই বলবো যে কথা, যে কিছু করার আগে চিন্তা করুন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে আমি যে রাশিফলগুলো বললাম সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।